নমস্কার বন্ধুরা, আমাদের ঘোরাঘুরিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহর থেকে চব্বিশ কিলোমিটার এবং কলকাতা থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দির স্থাপত্য রেক দেউল রীতির। মন্দিরের অভ্যন্তরে রয়েছে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মহাদেবের মন্দির। পশ্চিমবঙ্গের একমাত্র উষ্ণ প্রস্রবণ বক্রেশ্বর। মূলত এই উষ্ণ প্রস্রবণের কারণেই জায়গাটির জনপ্রিয়তা এত বেশি। তাই দুদিনের ছুটি পেলে ব্যাগ গুছিয়ে বেরিয়ে আসতে পারেন এই বক্রেশ্বর ধাম থেকে। বক্রেশ্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর জেলার অন্তর্গত। হাওড়া থেকে হুল এক্সপ্রেস ধরে সিউড়ি স্টেশনে নামতে হবে। সেখান থেকে বাস, অটো বা টোটো ধরে বক্রেশ্বর আসা যায়। আমরা পৌঁছে গেলাম বক্রেশ্বর ঢোকার মেন গেটে। মন্দির চত্বরের ডান দিকে চার চাকা গাড়ি পার্কিংয়ের জায়গা, পার্কিং চার্জ তিরিশ টাকা। আর মন্দিরে ঢোকার এন্ট্রি ফিস পাঁচ টাকা। বক্রেশ্বর মন্দিরে প্রবেশ করতে হলে আপনাকে এই গরম জলের ঘাট হয়েই প্রবেশ করতে হবে। বহু পুণ্যার্থী এই উষ্ণ প্রস্রবণে চান করে বাবা বক্রেশ্বরের পুজো দিতে যান। বক্রেশ্বরে দুটি চানের ঘাট রয়েছে, একটি পুরুষদের জন্য এবং অপরটি মহিলাদের। বক্রেশ্বরে মোট নটি উষ্ণ প্রস্রবণ রয়েছে, তার মধ্যে একটি মাত্র ঘাটেই স্নান করতে পারা যায়। যে জলে স্নান করা হয় সেই জলের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি মতো থাকে।
এর অন্যান্য কুণ্ডগুলি হল যথাক্রমে অগ্নিকুণ্ড, ক্ষারকুণ্ড, ভৈরবকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, পাপহরা গঙ্গা, অমৃতকুণ্ড।
সব কুণ্ডের জন্য মাটির নিচ থেকে বেরোচ্ছে। একটা দুটো তিনটে এরকম সাত জায়গায় আছে। এখানে দেখবেন, এখানে মানুষ পড়লে পড়ে যাবে, পঁচাত্তর ডিগ্রি তাপমাত্রা।
বুঝতে
বেশি গরম বাইরে আছে, এরকম সাত জায়গায় আছে জল।
পঁচাত্তর ডিগ্রি টেম্পারেচার।
কেন হয় জানিস তো?
হ্যাঁ,
এখানে রেডিয়েশনও আছে, হিলিয়াম থ্রি আছে।
সব থেকে অগ্নিকুণ্ডের তাপমাত্রা সব থেকে বেশি। তাপমাত্রা থাকে আশি থেকে বিরানব্বই ডিগ্রি পর্যন্ত। অগ্নিকুণ্ডের জল টকবক করে ফুটছে। নিরাপত্তার কারণে জাল দিয়ে ঘেরা থাকে সম্পূর্ণ জায়গাটি। বক্রেশ্বর মহাদেবকে নিয়ে দুটি কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রত মুনিকে ইন্দ্র অপমান করেন। রাগে মুনির দেহ আট বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র মুনি নামে পরিচিত হন। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করেন ও পাপহরা নদীতে স্নানের পর সব পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই তার নামে এই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ। এছাড়াও বক্রেশ্বর জায়গাটির সাথে অষ্টাবক্র মুনির জন্মকাহিনী জড়িয়ে আছে। প্রচলিত জনশ্রুতি অনুযায়ী এই জায়গাটি আগে জঙ্গলে পূর্ণ ছিল এবং এখানে হাতে গোনা কয়েকটি পরিবার ছাড়া কারুর বসবাস ছিল না। তখন এই জায়গাটির নাম ছিল ডিহি। অষ্টাবক্র মুনির মায়ের নাম ছিল সুজাতা এবং বাবা ছিলেন কহর মুনি, যিনি বেদজ্ঞানে খুব পারদর্শী ছিলেন। অষ্টাবক্র যখন মাতৃগর্ভে ছিলেন তখন তার বাবা তার মাকে রোজ বেদপাঠ করে শোনাতেন। গর্ভে থাকাকালীন রোজ বেদপাঠ শুনে তিনি জন্মের আগেই বেদ সম্পর্কে ভালো জ্ঞান অর্জন করতে পেরেছিলেন। এমনই একদিন কহরমুনি তার স্ত্রীকে বেদপাঠ করে শোনাচ্ছিলেন। সেই সময় মাতৃগর্ভ থেকেই তিনি বললেন যে তার পিতা অর্থাৎ কহরমুনির বেদপাঠ ঠিক হচ্ছে না। মহর্ষি কহর তাতে অপমানিত হয়ে ক্রুদ্ধ হয়ে গর্ভস্থ পুত্রকে শাপ দিলেন যে তার দেহ অষ্টস্থানে বক্র হবে। অষ্টাবক্র তখনও ভূমিষ্ঠ হননি। তার পিতা অর্থোপার্জনের আশায় জনক নামক এক রাজার কাছে যান। সেখানে বন্দী নামক এক পণ্ডিত থাকতেন। তার সঙ্গে তর্কে পরাস্ত হলে রাজার আজ্ঞায় পণ্ডিতদের জলে ডুবিয়ে দেওয়া হতো। কহরমুনি বন্দির কাছে পরাস্ত হওয়ায় তারও সেই গতি হলো। অষ্টাবক্র শিশু অবস্থায় জানতেন না তার পিতার মৃত্যু হয়েছে। বালক বয়সে মাতা সুজাতার কাছে পিতার মৃত্যুর বিষয়ে সবিস্তারে জানার পর মামার সাথে জনক রাজার কাছে গেলেন তিনি। সেখানে বন্দিকে তর্কে পরাস্ত করে তিনি বললেন যে বন্দি যেরকম পরাজিত ব্রাহ্মণদের জলে ডুবিয়েছিলেন, এবার সেভাবে বন্দিকে জলে ডোবানো হোক। বন্দি তখন নিজেকে বরুণের পুত্র বলে পরিচয় দিয়ে বললেন যে তিনি ব্রাহ্মণদের জলের মধ্যে পিতা বরুণের যজ্ঞ দেখতে পাঠিয়েছিলেন, তারা এখন সবাই ফিরে আসবেন। তবে উনি অষ্টাবক্রের সম্মানে জলের মধ্যে অন্তর্ধান করে পিতার সঙ্গে মিলিত হবেন। কহর ও অন্যান্য ব্রাহ্মণরা ফিরে এলে বন্দী সমুদ্রে প্রবেশ করলেন। পুত্রের এই সাফল্যে মুনি খুব খুশি হন এবং আশীর্বাদ করেন সঙ্গম নদীর জলে স্নান করে তার অঙ্গবিকৃতি দূর হবে। সঙ্গম কথার অর্থ সমান গতিতে বয়ে চলে যে নদী। এই রকম জলাধারের খোঁজ করতে করতে অষ্টাবক্র ডিহি নামক স্থানে এসে হাজির হয়। এইখানে ঘুরতে ঘুরতে পূর্ব দিকের জঙ্গলের মধ্যে তিনি আটটি কুণ্ডের সন্ধান পান। তিনি লক্ষ্য করেন তার মধ্যে সাতটি কুণ্ডের জল গরম এবং একটি কুণ্ডের জল ঠান্ডা। তিনি এই কুণ্ডের জল যেখানে এসে মিশেছে সেখানের জলে স্নান করেন, ফলে তার শারীরিক প্রতিবন্ধকতা দূর হয়।
উনি অষ্টাবক্র বলে এক মুনি ছিলেন, যার ভালো নাম হচ্ছে সুব্রত মুনি, বাবার নাম হচ্ছে কহর মুনি, মা হচ্ছে গার্গী।
হ্যাঁ, কহলমণি, কহলমণি, হ্যাঁ, গার্গী,
অষ্টাবক্র মুনি যখন মাতৃ গর্ভে ছিলেন, বাবার বেদপাঠে ভুল ধরেন যে এই শ্লোকটা তুমি ভুল করছো, হ্যাঁ এই শ্লোক তুমি ভুল করছো।
যার আটখানা অঙ্গ ভাঙা। হুম,
বাবার অভিশাপ একটা মাংসপিণ্ড হয়, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি চারি তীর্থ ভ্রমণ করে এখানে আসেন, স্বপ্নাদেশে বক্রেশ্বরে আসেন, এটা রার ভূমি।
হুম,
এটা এখানে এসে উনি শিবের তপস্যা করেন। এই গরম জলে স্নান করে ওরা রোগমুক্ত হয়। রোগমুক্ত হয়ে শিবের আরাধনা করে শিবকে পেয়েছেন, শিব ভক্তকে বড় করেছেন। এটা সিদ্ধপীঠ, অষ্টাবক্র মুনির নামে বক্রেশ্বর নাম, বেকার ঈশ্বর বক্রেশ্বর, বুঝতে পেরেছেন তো?
আচ্ছা,
সিদ্ধপীঠ এটা। আর পাশে হচ্ছে সতীপীঠ, যেটা সতী মায়ের খণ্ডটা আছে। বাবাকে মানত করলেন কি বাবা আমার এটা পূর্ণ করো, আপনি এসে ঘন্টা বেঁধে দিয়ে গেলেন। কেউ সোনা বেলপাতা দেয়, কেউ ত্রিশূল দেয়, কেউ ধুতি দেয়, যার যেটা মানত করে সেটা দিয়ে যায়।
যার যেরকম প্রজেক্ট কমপ্লিট হয়।
পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি।
সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তরং শুচি শ্রীহরি শ্রীহরি শ্রীহরি।
এটা ধরুন, হাত দিন দিতে পারছেন।
হুম শ্রী বিষ্ণু বিষ্ণু তস্রুত চৈত্র মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তীর্থ
শ্রী বিষ্ণু বিষ্ণুরোম তৎসদদ্য চৈত্র মাসে শুক্লাপক্ষে পূর্ণিমাম তীর্থ। নাম গোত্রগুলো বলে নেন, বাড়ির লোকের নাম গোত্র সব বলে নেন।
ভরদ্বাজ গোত্র ভট্টাচার্য ভট্টাচার্য ভট্টাচার্য।
সপরিবার মঙ্গল কামনার্থে অষ্টাবক্রায় মহাদেবায় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, বক্রেশ্বরায় ওং নমঃ শিবায় নমঃ। জয় ভগবান। এটা হচ্ছে অষ্টাবক্র মুনি, বুঝলেন? নিচে মহাদেব আছে, দেখাবো, হাত দেবেন তলে, জলের নিচে ঢুকে আছে।
আচ্ছা আচ্ছা।
ভক্তকে বড় করে বাবা ছোট হয়ে আছেন। জোড়া নেন, বলুন নমো ত্র্যম্বকং যজামহি সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপ মৃগবন্ধনাৎ মৃত্যুর্মক্ষিয়াৎ মমৃতাৎ বিল্লপত্র পুষ্পাঞ্জলি সর্ব পরিপূর্ণার্থে সপরিবার মঙ্গল কামনার্থে অষ্টাবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় ওং নমঃ শিবায় নমঃ।
নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি বর্ধনম বিল্বপত্র পুষ্পাঞ্জলি সর্ব পরিপূর্ণার্থে সপরিবার মঙ্গল কামনার্থে অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় ওম নমঃ শিবায় নমঃ। নমঃ মহাদেব মহাত্মা মহাযোগী মহা সর্বপাপ হর হর বক্রেশ্বর লোকহর শোকহর শঙ্কর বিশ্বেশ্বর বক্রেশ্বর মহাদেবায় দর্শন স্পর্শন পূজন মহং করিষ্যে।
মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপ হর হর বক্রেশ্বর লোকহর শোকহর শঙ্কর বিশ্বেশ্বর বক্রেশ্বর মহাদেবায় দর্শন স্পর্শন পূজন মহম করিষ্যে। বাবা কাছে মাথা ঠেকান, এখানে জলের নিচে হাত দেন, এখানে দেখুন শিব আছে এখানে, এই যে আমি হাত দিচ্ছি, এখানে দেখুন শিবলিঙ্গ আছে। পেয়েছেন এটা? ওই বাবা বক্রেশ্বর শিব, এটা বাবার ভক্ত মহামুনি অষ্টাবক্র। এটা এই হচ্ছে একান্ন পীঠের পীঠ, বুঝলেন? দেবীর হচ্ছে মহিষমর্দিনী দুর্গা, দুটো ভুরুর মাঝখানটা পড়েছে এখানে।
মানুষ দিয়েছে,
মন ওই সিংহাসন নিচে যে শিলা দেখছেন তলাটাতে, ওই হচ্ছে ব্রহ্মশিলা, আদি শিলা মায়ের ওটাই। আর এই দশভুজি দুর্গা রূপেই মায়ের পূজিত হয় এখানে, মহিষমর্দিনী বলে।
দেবী সতীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ বা তার মন এই অঞ্চলে পতিত হয়েছিল। মতান্তরে আবার বলা হয়ে থাকে এখানে দেবীর তৃতীয় নয়ন পড়েছিল যখন ভগবান বিষ্ণু শিববিহীন দক্ষযজ্ঞে স্বেচ্ছায় প্রাণ বিসর্জনকারিণী সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করেছিলেন। খণ্ডিত অংশগুলি পড়ে এক একটি মন্দিরে পরিণত হয় ও শক্তিপীঠে পরিণত হয়। দেবী এখানে মহিষমর্দিনী ও দেবীর ভৈরব বক্রনাথ। ইতিহাসবিদদের মতে এই পীঠে আগে অন্য দেবী মূর্তি ছিল। সুলতান সেনাপতি কালাপাহাড়ের আক্রমণের কারণেই মা দুর্গার আঠেরো হাতের দেবী মূর্তিটিকে পুকুরে লুকিয়ে রাখা হয়েছিল। অনেক পরে বর্তমান মন্দির থেকে অনেক দূরে ধরমগড় নামক জায়গায় আচার্যদের দুর্গা মন্দির সংলগ্ন পুকুর থেকে একটি পাথরের আঠেরো হাত মূর্তি উদ্ধার হয়েছিল। বাংলার তেরোশো বাইশ সালে মূর্তিটি উদ্ধার করা হয়। তাহলে বন্ধুরা, আমাদের ঘোরাঘুরির সাথে বক্রেশ্বর ধাম ঘুরে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সাথে থাকুন, পাশে থাকুন আমাদের ঘোরাঘুরির। নমস্কার।